আমাকে বাংলাদেশে পাঠাবে না কি পাঠাবে, সেই কি আতঙ্কে ভয়ে উনি মানে মারা যান।
স্বামী সন্তান ছেড়ে বাংলাদেশ চলে যেতে হবে, SIR এর শুনানির নোটিশ পেয়ে এই আতঙ্কে ভুগছিলেন তেহট্টের পাথরঘাটার গৃহবধূ আহিমা খাতুন। সোমবার রাতে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হল 31 বছর বয়সী ওই গৃহবধূর। পরিবার সূত্রে জানা গিয়েছে, গত 22শে জানুয়ারি শুনানির নোটিশ পান ওই গৃহবধূ। নোটিশে তার বাবার সাত সন্তান আছে বলে দাবি করা হয়েছে, যদিও বাস্তবে তার বাবার পাঁচ সন্তান। নোটিশ পাওয়ার পর থেকেই দুশ্চিন্তায় ছিলেন তিনি। ওই গৃহবধূর তিন সন্তান, স্বামী স্নায়ু রোগে আক্রান্ত। কাগজপত্র দেখাতে না পারলে সংসার পরিবার ছেড়ে তাকে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হবে, এই আশঙ্কায় রাতের ঘুম উড়ে গিয়েছিল তার। সেই কারণে নথিপত্র জোগাড় করতে সোমবার চাপড়ার বাদলাঙ্গিতে বাপের বাড়ি ছুটে যান তিনি। কিন্তু সেখানে গিয়ে কোনো নথি জোগাড় করতে পারেননি। খালি হাতে বাড়ি ফিরে এসেই অসুস্থ হয়ে পড়েন। পরিবারের লোকজন তাকে তেহট্ট হাসপাতালে নিয়ে যান। সেখান থেকে তাকে শক্তিনগর জেলা হাসপাতালে স্থানান্তর করা হয়। সেখান থেকে কল্যাণী জেএনএম হাসপাতালে পাঠানো হয়। রাতে সেখানেই তার মৃত্যু হয়। মৃত্যুর খবর পেয়ে শোকের ছায়া নেমে আসে এলাকায়। বাড়িতে ভিড় প্রতিবেশীদের। পরিবারের দাবি, SIR এর শুনানির নোটিশ পাওয়ার পর থেকেই আতঙ্কে ছিলেন, তার জেরেই মৃত্যু হয় তার। Bureau report, Gee News Bangla.
আজকে 27 তারিখ হিয়ারিংয়ের ডেট ছিল। এই হিয়ারিংয়ের ডেটে আমার স্ত্রী গতকাল 26 তারিখ আমার বাপের বাড়ি যায়, ডকুমেন্টস পাইনি, মানে দিয়ে আতঙ্কে যে আমাকে বাংলাদেশে পাঠাবে না কি পাঠাবে, সেই কি আতঙ্কে ভয়ে উনি মানে মারা যান। আতঙ্কের কারণ হচ্ছে যে SIR আমাকে বাংলাদেশে পাঠাবে কি, কোনো ডকুমেন্টস পাওয়া হয়নি, এই ভয়ে উনি আতঙ্কেতে ভয়ে পড়েন। আর যে বাংলাদেশে পাঠাবে, আমার তিনটে ছেলে, আমি নার্ভের সমস্যা, এই কারণ আমাকে তো নোটিশ করা হয়েছে, আমার এই SIR ডেট ছিল আজ। আমি তো আতঙ্কিত ভয়, আমার এমনি নার্ভের সমস্যা।
আজকে 27 তারিখ, আজকে আমাদের হিয়ারিং এর ডেট ছিল। আমাদের এই বুথে প্রায় লোকেরই, বেশ কিছু লোকের হিয়ারিং এর ডেট ছিল। তা যিনি মারা গেছেন উনি আমার ভাবি। তা উনি গতকালকে, আজকে হিয়ারিং এর ডেট, তার জন্য উনি গতকালকে ওনার বাবার বাড়ি গিয়েছিল পেপারপত্র আনার জন্য। ঠিকমতো পেপারপত্র না পাওয়ায় তিনি কালকে বাড়ি ফিরে আসে রাত্রিতে। এখানে এসে হঠাৎ তাই ভয়ের আতঙ্কে উনি অসুস্থ হয়ে পড়েন। তারপরে আমরা ওনাকে আমাদের তেহট্ট মহকুমা হসপিটালে নিয়ে যাই। ওখান থেকে ট্রান্সফার হয় কল্যাণী, কল্যাণীতে ওখানে গিয়ে তিনি মারা যান। ছিল আতঙ্কের ভয়ে হার্ট অ্যাটাক করে তিনি ওখানে তো মারা যান। এসআর তো মূল কারণ তো হচ্ছে SIR। এই SIR আতঙ্কে এইবার আমরা যখন পাড়া প্রতিবেশী সবাই যখন এই ডকুমেন্টসের জন্য এদিক ওদিক ছোটাছুটি করছি, আমরা ডকুমেন্টস জোগাড় করছি, আজকে হিয়ারিং আসছে তার জন্য, কিন্তু সেই কারণে যখন উনি ডকুমেন্টস পাননি, ওনার ডকুমেন্টসের কিছু ত্রুটি ছিল, তার জন্য উনি বাড়িতে এসে আতঙ্ক, ওনার ছোট ছোট তিনটে বাচ্চা আছে, যে বাচ্চাগুলোর কি হবে, আমার বাচ্চাগুলো কোথায় থাকবে, আমাদের এরকম এই যে সরকার বলছে যাদের নেই তাদের ডি ভোটার করে দেবে, ডিটেনশন ক্যাম্পে 2 বছর থাকতে হবে, এই কারণে আতঙ্কিত হয়ে তিনি হার্ট অ্যাটাক করে মারা যান। এই যে এসআরটা না থাকলে হয়তো এরকমটা ঘটতো না।